আলেম চমৎকার কথা বলেন কারো বিরুদ্ধে বক্তব্য দেন না কাদা সুরাসুরি করেন না কাউকে কটাক্ষ করে কথা বলেন না নরম স্বভাবের একজন আলেম শাইখ আহমদুল্লাহ হুজুর তাকে নিয়ে মুক্তি সাহেব বাজে বাজে মন্তব্য করেছেন শাইখ আহমদুল্লাহকে জুতা পিটার কথা মতো বলতে পারেন শয়তান বলে গালি দিতে পারেন একজন আলেমকে যে শয়তান বলে গালি দিতে পারে আমার ভাইয়েরা আর যাই হোক তাকে আলেম বলতে আমাদের বিবেকে বাজে কথা বলেন ঠিক না একজন আলেম আরেকজন আলেমকে ভাবে ছোট করতে পারে না মানুষের সামনে অসম্মান করে কথা বলতে পারে না তাকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করতে পারে না এজন্য মুক্তি তাহির সাহেবকে বলবো ভাই বক্তব্য অনেক হয়েছে কাদা সুরাসুরি অনেক হয়েছে সব আলিমকে এভাবে কাদা সুরেশড়ি করবেন না আমাদের ভিতরে বিভেদ তৈরি করবেন না আসলে সবাই ঐক্যবদ্ধ হই ঐক্য এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি সবাই মিলে সুন্দর কিছু জাতির মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি কেউ যদি কারো দোষ পায় সেটাকে গোপন রাখবো এটা প্রকাশ্যে বলা যাবে না যদি কোনো আলেমের ভুল আপনি ধরতে পারেন তাকে গোপনই নিয়ে যা আলাদা এক জায়গায় এটা সংশোধন করার চেষ্টা করেন কথা বলেন ঠিক কি না কিন্তু এইভাবে যে কাদা সরাসরি ওপেন প্ল্যাটফর্মে এসে কথা বলা যে অমুক হুজুর জুতা পেটা করানো উচিত অমুক হুজুর একজন শয়তান একজন আলেম আর একজন আলেম কখনো শয়তান বলি গালি দিতে পারে না কথা বলে ঠিক কি এজন্য তাহিরি সাহেব বলবো অনুরোধের ভাষা একটু ভাষাগুলো ঠিক রাখেন সংযত ভাষায় কথা বলেন আমাদের যত ভুল আমাদেরকে নিয়ে মানুষ টল করে আপনি আবার আরেকজন আলেমের পিছনে লাগছেন এটা কেন কথা বলেন না কেন আপনার গানগুলো নিয়ে সমালোচনা করে আমার মতো হুজুরকে নিয়ে সমালোচনা করে এগুলোর চিন্তা ভাবনা করে না অতীতের ভুলগুলো সেগুলোর থেকে সংশোধন হয়ে যান তার কণ্ঠ চমৎকার তার বক্তব্য ভালো কিন্তু মাঝে মাঝে যে জিকির করে লাভালাভি করে এইটা নিয়ে মানুষ ধরে বসে আছে মনে হয় হুজুর এরকমই করে না উনিও ভালো বক্তব্য দিতে যান একজন ভালো আলেম বটে কথা বলে কে নেই এই জন্য আমরা বলতে চাই আমরা একে অপরের কাদা সরাসরি করবো না কথা বলেন ঠিক না আল্লাহ যেন তাহিরি সাহ দান করেন দিনের সঠিক বুঝ দান করেন জোরে বলেন আর শাহেক আহমদুল্লাহ হুজুরের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন জোরে বলেন আমিন যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে দিনের জন্য ইসলামের জন্য মানুষের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন যেন সাইক আহমদুল্লাহ হুজুরের আমিত্যু এ খেদমতকে কবুল করেন জোরে বলেন আমিন দুনিয়া আখিরাতের উত্তম যাজা যান আল্লাহ পাক তাকে দান করেন জোরে বলেন আমিন কারণ হিংসে বিদ্বেষ করিয়া কোনো তার বিরুদ্ধে বাজে মন্তব্য করিয়া তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে কারণ সাইয়েদ আহমদুল্লাহ হুজুরকে দেশের কোটি কোটি মানুষ হৃদয়ে দিয়ে ভালোবাসে কথা বলেন ঠিক কি না লিল্লাহে তাকবীর আমার ভাইয়েরা আলেম হয় আলেমকে কেমনে শয়তান বলে একজন আলেম হয় আরেকজন আলেমকে সুতাপিটা করতে চায় এটা দুঃখজনক কথা বলেন ঠিক কি না এমন ভাষা যেন আমরা কখনো ব্যবহার না করি আল্লাহ যেন আমাদের হেদায়তের পদে কবুল করেন জোরে বলেন আমিন তাহলে সুরার নাম কি বললাম আহজা বলেন কি নাম মোট আয়াত আছে তিয়াত্তরটি রুকু আছে নয়টি বিশ্বনবীর মদিনার জিন্দিগিতে এই সুরাটি নাজিল হয়েছেন বলুন আল্লাহ আকবর আমি আপনাদের সামনে তিনটি আয়তিকারী মা করেছি ছেষট্টি সাতষট্টি আটষট্টি এই তিনটি আয়তিকারী মা করেছি আল্লাহ রাবুল মেন যেন তার এই গোলামকে এ তিনটি আয়াত কারিমাকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে বলার তাওফিক দান করেন সকলে বলুন আমিন আমার কোনো জ্ঞান নাই জ্ঞান দানের মালিক কি ক্বালু সুবহানাকাল ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম বলুন সুবহানাল্লাহ জ্ঞান দানের মালিক কে আর একটু জোরে বলেন কে সাল্লার কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমি আলোচনা শুরু করছি একটু দিল উজার করে কণ্ঠ উজার করে সবাই আমার সাথে তেলাওয়াত করুন আমি কথা বলবো পবিত্র কোরআনুল করিমের তেত্রিশ নম্বর সুরা সুরাটির নাম হলো আহজাব বলেন কি নাম সুরা আহজাব আহজাব মান কি জানেন জোট একতাবদ্ধ হওয়া সবাই মিলে এক প্ল্যাটফর্মে আসা লাগবে কথা কি বুঝতে পারছে হ্যাঁ যে কোনো কাজ ঐক্যবদ্ধ না হওয়া পর্যন্ত সফল করা সম্ভব নয় চিহ্ন বিচ্ছিন্ন হলে হবে না কাদা সরাসরি করলে হবে না কথা বলেন না কেন কাতার সরাসরি আমাদের সমাজে আছে না আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার দিনের দায়ী এবং আলেম নাম হল শাইক আহমদুল্লাহ নাম শোনেন নাই তো শাইক আহমদুল্লাহ হুজুর তিনি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য অসহায় দরিদ্র মানুষের মাঝে রিক্সা বিতরণ করেছেন আশ্না ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান তো এই প্রিয় মানুষটি চমৎকার কাজ করে যাচ্ছেন তখন দেখা যায় বন্যা আসে এই বন্যার সময় তিনি দুর্যোগপূর্ণ এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে হাজির হয় কথা বলে ঠিক না তার আসুন্না ফাউন্ডেশনের মানুষ সহযোগিতা করে সেখান থেকে তিনি অর্থগুলো শুধু এ এদেশে নয় দেশের বাইরেও যখন অবস্থা এরকম হয় কোথাও মুসলমান ভাইয়েরা মানুষেরা বিপদে থাকে তখন দেশের বাইরেও তিনি খাদ্য পাঠান ফিলিস্তানি মুসলমানদের জন্য পাঠিয়েছেন কথা বলেন ঠিককে না তো এ দেশে প্রায় তিন লক্ষেরও বেশি গাছ তিনি রোপণ করেছেন লেবু পেয়ারা আম বিভিন্ন ধরনের গাছ তিনি বাংলাদেশের অসংখ্য মানুষকে দিয়েছেন কথা বলে ঠিকই না আজকে সেই শায়েক আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন নাম হলো মুক্তি গিয়াস উদ্দিন তাহিরি তিনি কয়েকদিন আগে বক্তৃতা দিদি গিয়ে তাকে নিয়ে এত বাজে মন্তব্য করেছেন কথা বলতে বলতে এক সময় বলেছেন তাকে জুতা দিয়ে পিটানো হুজুরের নাম নিয়ে বলেছেন শায়েক আহমদুল্লাহকে জুতা পিটা করা উচিত জোরে বলে নাউজ বি শুধু তাই নয় কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শাহ আহমদুল্লাহ একজন শয়তান একটু জোরে বলেন নাউজ তো শাহেদ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না কথা বলেন ঠিক কিনা এই যে আলেমদের ভিতরে কাদা সরাসরি একজন আলেম হয়ে আর একজন আলেমকে সম্মান করে কিভাবে কথা বলে হ্যাঁ আজকে আপনি কি ভুলে গেছেন আপনাকে নিয়ে টল করা হয় আমার মতো হুজুরকে নিয়ে টল করা হয় আপনার গান ডিজে পার্টি যুবকেরা গান বাজায় মুর্শিদ ও হ্যাঁ এই যে আপনাকে নিয়ে ফান করা হচ্ছে টল করা হচ্ছে আজকে কি বলবেন একজন আলেম আর একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য করবে এটা আমরা কখনো কামনা করি না একজন আলেম যদি আর আলেমকে সম্মান না দেয় ভাই সম্মান দিলে সম্মান পাওয়া যায় আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লাগছেন তার মতো কিছু ভালো কাজ কইরে দেখান কথা বলেন না কেন আপনি জিকির করেন আলহামদুলিল্লাহ ভালো জিকির করতে তো বাধা নাই এই যে আপনাকে নিয়ে যে টল করা হচ্ছে আপনি কি ভুলে গেছেন হ্যাঁ যুবকরা ডিজে বাড়িতে পিকনিকের বাড়িতে বিয়ে বাড়িতে পর্যন্ত আপনার গান বাজে কথা বললেন না কেন হ্যাঁ বলবো না খয় আপনিও বলেন সম্মানিত ভাইয়েরা আমার এইজন্য আপনাদের উদ্দেশ্যে বলতে যাই সাইয়েদ আহমদলা হজুর উম্মতের একজন দরদী